इसका देख लो
ये वाला ज़्यादा अच्छा है। हाँ,
हाँ।
कौन सा अच्छा है मम्मा?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। এই যে চলে এসেছি শপিং করতে, আর এগুলো সব ইলেকট্রিক জিনিস নিতে এসেছি। আর স্পেশাল কেন সেটা আগে বলে দিই। আজকে হচ্ছে আমার নতুন বাড়ির কাজ চালু হয়ে গেছে, তো সেগুলোর জন্য তো নতুন flat নিয়েছিলাম, তার কাজ চালু হয়ে গেছে, আমরা সেখানে চলে যাব। তো সেই জন্য ইলেকট্রিক সব জিনিস কিনতে এসেছি। আর এই সুইচগুলোও সব দেখছিলাম কোনটা ভালো লাগছে। তো কী কী নিয়েছি, কী কী নেবো সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে।
আর কি
আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর আমার হবে।
হবে।
তো আমি এখানে দেখছিলাম ঝুমারগুলো, তো একটা ঝুমার নেওয়ার ইচ্ছা আছে। আর আমার এই ঝুমারটা দেখতে এত ভালো লাগছিল, মানে আগেরগুলোও দেখেছি খুব সুন্দর লাগছে, সব কটা ঝুমারগুলো এত ভালো লাগছিল না, মনে হচ্ছে সবগুলোই নেবো।
তো
তো একটা এত দেখলে আর কি হবে, তো রেটগুলো এতটা বেশি বলছে না, শুনেই ভয় লাগছে, নেবো না নেবো না। হ্যাঁ, তো দেখা যাক কি।
হয়।
এখানে দেখছিলাম লাইটও ছিল। আর এগুলো হচ্ছে ড্রেসিং টেবিলের কাছে কিংবা ওয়াশ বেসিনের কাছে দেওয়ার লাইট। তো লাইটগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর এমনি টেবিলের কাছেও ল্যাপটপে যদি বসে কাজ টাজ করার জন্য তো খুবই ভালো। তো আমরা এখন নেব কিছু স্যাম্পেল, মানে এগুলো আমাদেরকে যেহেতু ফলসিলিং কাজ চলছে, তো লাইটগুলো না নিয়ে গেলে আগে বুঝতে পারবে না, তো সেই জন্য এখানে আমি লাইটগুলো আগে স্যাম্পেল নিতে চলে এসেছিলাম। আর আমাদের এই কটা লাইটের মানে বিল হয়ে গেল ৩,৫০০ টাকা। আমি তো দেখে অবাক, মানে এত দাম। তো এখান থেকে চলে যাচ্ছি একবার অসায়ে, তো ওখানেও একটা দোকান আছে, তো ওখানে একবার বললো চলো যাচাই করে আসি। আর এখানে এসেই এখানে আগে একটা আমরা খেয়ে, তো এখানে এসে আগে আমরা নিয়ে নিয়েছি একটা দইপুরি। আর এখানে দইপুরি নাকি অনেক ফেমাস। আর আজকে যে আমাদেরকে নিয়ে এসেছে সেটা আমার একটা দেবর। তো সত্যি কথা বলতে আমরা কোনো জিনিসের কিছুর দাম বা কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে কিছুই জানি না, সেই জন্য ওকে নিয়ে আসা, ওর কাজটা আজকে ছুটি করে ওকে বললাম আজকে একটু আমাদের জন্য টাইম বার করতেই হবে।
সত্যি।
তো ওই আমাকে নিয়ে এসেছিলো। তো ও অফিস যেহেতু গেছে, আমাকে বললো তাহলে ওর সাথে একটু গিয়ে দেখে আসো। তো কেনাকাটা তো যেহেতু পরে হবে, আমি কিন্তু আজকে দেখতে চলে এসেছিলাম। আর এখানে দেশি সবজি বিক্রি হচ্ছে, তো আমি জানতাম না। তো আমি রাস্তা থেকে যেতে যেতে দেখলাম এখানে সব এই যে সামনে মাঠ, আর মাঠ থেকে তুলে সব দেশি সবজি। এগুলো অনেক দিন পর দেশি সবজি দেখতে পেলাম, যেহেতু আমরা কিনি সব এমনি নর্মালি। তো আমরা এখানে চলে এসেছি ওখান থেকে টাইলসের দোকানে। তো টাইলস আমাদের দরকার, কিচেনটা যেহেতু কাজ চলছে, তো আগের যেসব কাজ ছিল সবগুলো আমাদের চেঞ্জ করা হচ্ছে। যখন আমি মানে flat কিনেছিলাম তখন আমাদের কাজগুলো করা ছিল, পুরোই করা ছিল। আমার এখনও দেখানো হয়নি তোমাদেরকে আমার ফ্ল্যাটটা, তো আমি পরে দেখিয়ে দেবো। আর সব কিছুগুলো এখন চেঞ্জ হচ্ছে, সেই জন্য টাইলস বাগেরা সব লাগবে কিচেনের জন্য। আর এখানে বেসিন, ওয়াশ বেসিনও দেখতে আসছিলাম। তো এখন সত্যি কিছুই আমি নেবো না, তবে এগুলো আমি অর্ডার করে দিয়ে যাচ্ছি। এগুলো আমার বাড়িতে, এগুলো যেহেতু ডেমো আছে সেই জন্য আমি এটা নেবো না, আর এটা আমাকে দেবেও না, তো ওরা নেয়া পাঠিয়ে দেবে আমার বাড়িতে, হোম ডেলিভারি করে দেবে। আর এগুলো দেখছিলাম, আমি যেহেতু 4 বার্নার নেবো না, আমি 3 বার্নারের নেবো। তো এগুলোর দাম হচ্ছে 17,000, এটা 800 টাকা দেখাচ্ছে, তো কিছুটা ডিসকাউন্ট দেবে ওরা, হাজার দুয়েক টাকা বলেছে ডিসকাউন্ট করে দেবে। তো এখনও ওটা আমাদের ফাইনাল হয়নি। আর আমার এই ধরনেরটা বেশ পছন্দ, কারণ আমার এত বড় দরকার নেই। তো 4 বার্নারেরগুলো 1000 টাকা দাম বেশি, কিন্তু আমি বললাম ওটার জন্য পুরো জায়গাটা গ্যাপ হয়ে যাবে, তো সেই জন্য আর ওটা নিলাম না। এটা বেশ ভালো লাগছে, আমার স্টাইলটা খুব সুন্দর লাগছিলো, তো এটাই আমি নিচ্ছি। আর নিচ্ছি বলতে এটা এখনও অর্ডার করা হয়নি, আর অর্ডারটা কিন্তু ওর সাথে এসে করে যাব। আমরা জাস্ট দেখতে এসেছি, তো অফিস থেকে রাত্রিতে চলে আসবে, আসে তারপর এখানে আসবো। আর এটা হচ্ছে 4 বার্নার ছিল, তো এটার দাম কত ছিল? হ্যাঁ, 18,700 টাকা। তো এটা আমি নেবো না বললাম আগেই। আর এখানে আমি একটা kitchen chimney দেখছিলাম, তো kitchen chimney র দামটা তবে কম ওই গ্যাস ওভেনের ওইগুলোর থেকে। আর এটা বেশ দেখতে ভালো লাগছিল, তবে এই কোম্পানির আমরা নেবো না। আর এটার দাম দেখাচ্ছিল 14,500 টাকা। আর আরও ছিল সব। আর এই গ্যাসগুলো দেখছিলাম, এগুলো বেশ ভালো লাগছে, তবে আমি কোনটা নিয়েছি সেটা অবশ্যই দেখার জন্য লাস্ট পর্যন্ত দেখবে।
এই গাছগুলো
আর তো আমরা থেকে আমরা চলে এসেছিলাম অ্যাকোয়াগার্ড দেখতে।
আর এখান থেকে
আমার বাড়ির যেহেতু অ্যাকোয়াগার্ডটা আমারটা একটু প্রবলেম করছে, যখন তখন খারাপ হয়ে যায়, তো আমি সেই জন্য ভাবলাম ওটাও চেঞ্জ করে নেবো। আর এই মানে মিক্সারের এগুলো জুসার মিক্সারগুলো আমার ভীষণ ভালো লাগছিলো দেখতে, তো ভাবলাম এটাও একটা পরে দেখা যাবে। তো এখান থেকে আগে দেখলাম মাইক্রো ওভেন, আর এই মাইক্রো ওভেনগুলো বেশ আলাদা।
এটা।
এটার দাম দেখাচ্ছিলো 24,500। আর এগুলো হচ্ছে এ করা, হ্যান্ডেল ধরে খোলার না, এর হ্যান্ডেল নেই, এটাকে পুশ করতে হয়। তো ওর ইচ্ছা ছিল এই ধরনের নেওয়ার, আমি তবে একদমই এগ্রি ছিলাম না এটাতে। আমি বললাম microwave নিয়ে দরকার, তো একটা নর্মালি নিলেই ভালো হয়। এটার দাম ছিল 24,900, মানে ওই 25,000 টাকার মতো। আর আমার পছন্দ ছিল এই ধরনেরগুলো, আমি বললাম নর্মালি একটা নিলেই হবে, যেহেতু আমরা তো আর মানে মাইক্রো ওভেনে সব কিছু আর রান্না করবো না, এগুলো তবে কুক করা যাবে না, এগুলো শুধু হিট microwave ওভেন, শুধু জাস্ট গরম করা যাবে, এতে কোনো কুক করা যাবে না। আর এর সাথে এই প্লেট টেলেটগুলো তো দেওয়াই থাকে এগুলো নর্মালি। আর আমি এগুলো দেখছিলাম একটু, আমার এগুলো ভালো লাগছিলো। আর এগুলোর দামটাও অনেকটা কম, এগুলো 15,000 টাকা, 16,000। আমি অর্ডার করে দিয়ে চলে আসছিলাম, আর আমার নেক্সট দিনে এগুলো ডেলিভারিও করে দিয়েছে। আর আমি এটা দেখাবো নেক্সট ভিডিওতে কী কী নিয়েছিলাম, আর তার জন্য ফলো সাবস্ক্রাইব করে নেবে প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।